সম্মানিত মৎস্যচাষী ও মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আসার সাথে আপনারা দেখতে পারেন। এবং আমরা ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, যা দেখে আপনার চাষের ক্ষেত্রে উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল বোয়াল মাছের পোনা, যা আমরা যমুনা নদী থেকে সংগ্রহ করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমরা বোয়াল মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের সাথে ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, বোয়াল মাছ এটি একটি জনপ্রিয় মাছ, এটি মূল্য মূল্যবান মিঠা পানির মাছ। এটি চাষের মাধ্যমে ভালো আয় করা যায়, তবে সঠিকভাবে পুকুরে প্রস্তুত না করলে উৎপাদন কমে যেতে পারে। এবার আসি বোয়াল মাছের পুকুর প্রস্তুত। গভীরতা, বোয়াল মাছ গভীর পানিতে বাস করতে পছন্দ করে, তাই এর গভীরতা রাখতে হবে এমন পুকুর পাঁচ থেকে সাত ফিট। বোয়াল মাছ ছাড়ার আগে অবশ্যই আগে পুকুরটি পরিষ্কার করে নিতে হবে বা সেচে নিতে হবে। সেচের ব্যবস্থা যদি না থাকে তাহলে পুকুরের পানিটি এবং পুকুরে যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে তাহলে ওগুলো বিষ কীটনাশক দিয়ে মেরে এরপর দেড় কেজি হারে চুন, এক কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। এবার আসি পোনা মজুত। পোনা মজুতের ক্ষেত্রে আপনার দেখতে হবে ভালো মানের পোনা এবং স্বাস্থ্য পরীক্ষা করে এরপর আপনি পোনা মজুত করতে পারবেন। আর আরেকটা কথা, পোনা যত ভালো হবে চাষের ক্ষেত্রে তত উপকৃত হতে পারবেন। এবার আসি খাদ্য ব্যবস্থা। বোয়াল মাছ মাংসাশী, সাধারণত মাছ, কাঁকড়া, কীটপতঙ্গ ইত্যাদি খেয়ে থাকে। খামার চাষের ক্ষেত্রে মাছের খোল, মাছের শুকনো মাছের গুঁড়া ইত্যাদি এই মাছ খেতে পছন্দ করে। বা আপনারা যদি শামুক থাকে, শামুক এনে শামুকের ভিতরে যে মাংস স্তর থাকে ওই স্তর খাওয়াতে পারেন। এই মাছ সাধারণত আট থেকে দশ মাসে আপনি বাজারজাত করতে পারবেন। আট থেকে দশ মাসে এক একটি মাছের ওজন আসবে এক থেকে দেড় কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারেন। আর আপনারা অনেকে জানেন বাজারে বোয়াল মাছের চাহিদা অনেক এবং আপনি ভালো দামও পাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।